সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। অথচ আমরা কোন একটা ডাক্তারের কাছে যাইলাম, সে ট্রিটমেন্ট করলো, ওষুধ দিল, প্রেসক্রিপশন লিখে দিল, পরীক্ষা নিরীক্ষা কইরা হিরা ওষুধ ই কইরা দিল, ভালো হইলাম। আর আমরা প্রশংসা করতেছি, ডাক্তারটা বড় ভালা, ডাক্তারটাই আমার জীবন বাঁচাইছে, নানান রকমের কথা বলি। অথচ সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আপনি এমন একটি মানুষ আপনার উপকার করছে, ওই লোকটার প্রশংসা করলেন, অথবা আপনি বন্ধু ভালো, বন্ধুর সাথে আপনার খুব কথাবার্তা বলা চলা ভালো লাগে, তার প্রশংসা করলেন। এক অফিসারের সাথে আপনি চাকরি করেন, অফিসার আপনার আন্ডারে আছে, অফিসারটা খুব ভালো, অফিসারের প্রশংসা করলেন। হুজুরের সাথে ওঠা বসা করেন, হুজুরটা বড় ভালো, হুজুরের প্রশংসা করলেন। এরকম ভাবে যত প্রশংসা আছে, আপনি নাম ধরে ধরে অমুকের প্রশংসা করলাম, তার প্রশংসা করলাম, যাই আপনি করেন না কেন, ডাক্তারের দ্বারা ভালো হয়েছেন, ডাক্তারের প্রশংসা করলেন, কবিরাজের দ্বারা ভালো হয়েছেন, কবিরাজের প্রশংসা করলেন। হ্যাঁ, সব প্রশংসার মালিক যে আল্লাহ, এটা কিভাবে হইলেন? প্রশংসা তো আপনি ডাক্তারের করলেন, প্রশংসা তো আপনি কবিরাজরে করলেন, প্রশংসা তো আপনি বন্ধুর করলেন, প্রশংসা তো আপনার এরকম হুজুরের করলেন। অথচ এই প্রশংসা করার পরেও আল্লাহ পাক সমস্ত প্রশংসার মালিক কি করে হলেন, এটা আমার আপনার বুঝে না আইলেও এই কথাটার দ্বারাই অনায়াসে আপনার আমার বুঝে আসবে যেই হাতের মালিক আল্লাহ, পায়ের মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ, দেহের মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ, আমি যেখানে থাকি এই ঘর জমিন সমস্ত কিছুর মালিক আল্লাহ। আমার বাতাস ছাড়া চলবে না, পানি ছাড়া চলতো না, খাবার খাওয়া ছাড়া চলবে না, যা রিজিক খাই যা ভোগ করি সমস্ত কিছুর মালিক আল্লাহ। যার প্রশংসা করলাম তাকেও বানাইছে আল্লাহ। যেই ওষুধ খায়া আমার রোগ আল্লাহ ভালা করছে, এই ওষুধটারও মালিক আল্লাহ। এই গাছগাছালি দিয়া যে জিনিসটা দিয়ে ওষুধ বানাইছে আল্লাহ পাকের দেওয়া দান, আল্লাহ তাআলার দেওয়া দান দেখিয়াই ওষুধ বানাইতে পারছে, গাছ পাইছে, গাছ গাছালি শিকড় টিকড় পাতা পাতা দিয়ে ওষুধ বানাইছে। আল্লাহ তাআলা এই ওষুধকে হুকুম করছে বালা হও, বালা হইছি। তে আল্লাহ তাআলা বলেন, তুমি ডাক্তারের প্রশংসা করলা, কবিরাজের প্রশংসা করলা, যাই করলা, এই কবিরাজ কার? আমার, ডাক্তার আমার, ওষুধ আমার, যা কিছু তুমি ব্যবহার করো সব কিছু আমার, এই কারণে সমস্ত প্রশংসার মালিক আমি আল্লাহ। দেখছেন, সমস্ত কিছুর প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। তা মূলত কথাটি বলার উচিত ছিল এরকম যে আল্লাহ তুমি আমাকে সুস্থ করছো, ভালো করছো, অমুকের ক্ষমতা আল্লাহ তাআলা দিছেন, অমুক ডাক্তারটার যোগ্যতা আছে, সে মেহনত করছে, পরিশ্রম করছে, সে ডিগ্রি অর্জন করছে, সে অভিজ্ঞতা নিছে, সে ভালো ওষুধ দিতাছে, ভালো ওষুধ সম্পর্কে তার ধারণা আছে। তা মূলত আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিছেন। তার কাছে গেলে মানুষ ওষুধ টষুধ আনার পরে আল্লাহ দয়া করে ভালা করে, হ্যাঁ, তা ডাইরেক্ট সেও যেন ধারণা এই এই কথা যেন মনে না করে যে আমি যদি ওষুধ না দিতাম লোকটা মরতো, আমি যদি চিকিৎসা না করতাম লোকটা মারা যাইত, আমি যদি এই সহযোগিতাটা না করতাম তাহলে ওর ক্ষতি হইত। আসলে সহযোগিতা আল্লাহ যদি হুকুম না দিতেন আমি সহযোগিতা করতে পারতাম না। আল্লাহ পাক অন্তরের ভিতরে মনের ভিতরে ঢাইলা দিছেন আমি যেন এই কাজটা করি করি, এই কারণে আমি করতে পারছি। আর আল্লাহ তাআলা যদি অন্তরের ভিতরে না ঢালতেন, অন্তরের ভিতরে যদি মহব্বত সৃষ্টি না করে দিতেন, তাহলে আমি কখনো তার উপকার করার জন্য চেষ্টা করতাম না। আল্লাহ তাআলা উপকার করার জন্য যে চেষ্টা করা হয় এবং কেউ করে না, এই দুটোটার ভিতরে আল্লাহ পাকের কুদরত আছে। যে উপকার করে না আল্লাহর হুকুম হয় না, আল্লাহ চায় না উপকার করুক, এই কারণে করে না। আবার যে উপকার করে আল্লাহ চায় যে সে উপকার করুক, এই জন্য করতে পারে। এই জন্য যার প্রশংসা করেন, প্রশংসার দিকটাই একমাত্র সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যারই প্রশংসা করেন না কেন আল্লাহ প্রশংসার মালিক, কারণ আল্লাহরই বান্দা আমরা। জান মাল সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহরই সৃষ্টি, এই জন্য সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যেই। এটা আমরা মোটামুটি বুঝতে পারলাম এই হাদিস দ্বারায়। যেই কথাটা আপনারা শুনলেন আশা করি বুঝতে পারছেন। তা আমরা আমল করি। আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাআলার দিকে আমরা এই করি।